হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। তো সকাল সকাল একটু লতি কেটে রেখে দেব বিকালে রান্না করার জন্য। এখন তো রমজান মাস, আগে থেকে কেটে কুটে রাখাই ভালো। আর রমজান মাসের আমার ছেলের ম্যাডাম এসেছে পড়ানোর জন্য। তো এখন তো রমজান মাস, পড়া একটু স্কুলও পরীক্ষা চলতেছে, পড়াও বাদ দেওয়া যাবে না। তো ম্যাডামের রমজানে রোজা রেখেও কিন্তু আমার ছেলেকে পড়াতে আসে। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি যে এখন তিনটা বাজে। যেহেতু রমজান মাস বিকালবেলা একটু সবার শরীর ক্লান্ত থাকে, তো ম্যাডামে বিকালবেলা না এসে এখন একটু তিনটা বাজে এসে আমার ছেলেকে পড়াবে, তার জন্য এই যে পড়ানো শুরু করে দিয়েছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। আমার ছেলের এখন পরীক্ষা চলতেছে রমজান মাসে, তো পরীক্ষা চলতেছে, পড়ালেখা করতে হবে, কিন্তু ছেলে রোজাও রেখেছে। তো সবাই দোয়া করবেন। এখানে আমি বিকেলবেলা রান্না শুরু করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট করে ইলিশ মাছের টুকরো। এখানে একটা ইলিশ মাছ ছোট ছিল, তো আমি ছোট ছোট করে কেটে লেজ মাথা এগুলোকে একটু লতি দিয়ে রান্না করতেছি। তো লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, মজা লাগে। তো রমজান মাসে তো অত বেশি সবজি খাওয়া হয় না, অল্প একটু তরকারি রান্না করব আজকে। তো মাছ অল্প, লতি অল্প আছে, হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এখানে আমি তিন পিস মাছও নিয়েছি। এখন আমি মাছগুলোকে মেখে রেখে দেব। মাছ যখন আমরা ফ্রাই করি, ছোট হোক বড় হোক, মাছের কিন্তু পরিপূর্ণ স্বাদটা পাওয়ার জন্যে কিন্তু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখে দিতে হয়। তাহলে মাছের ভিতরে কিন্তু লবণ ঢুকলে কিন্তু ওই মাছটা খেতে ভালো লাগে। সেই মাছ রান্না হোক বা ফ্রাই করা হোক, যে যেরকমই খাই না কেন আমরা পছন্দ মতো রান্না করে, কিন্তু আগে থেকে লবণ যদি মাছে ঢুকে থাকে তাহলে রান্না করলে কিন্তু ভাজি করলে অনেক মজা হয়। আর মাছের ভিতর যদি লবণ না ঢোকে, আমার হাজব্যান্ড কিন্তু খাইতে চায় না, একদমই পছন্দ করেন না। তো আমি যে কোনো মাছ রান্না করার আগে এমন মেখে রেখে দিতে হয়। তো সবজি রান্না করার সময় এরকম মেখে রেখে দিতে হয়, তারপরে ভেজে সবজি রান্না করি। আর ফ্রাই করলে তো এরকম মেখে রাখতে হয়। তো এখানে শুধু ইলিশ মাছ ভাজবো না, কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি। বেশি করে পেঁয়াজ কুচি ভেজে তারপরে এই ইলিশ মাছ ভাজার সাথে বা ফ্রাইয়ের সাথে খেতে ভালোই লাগে। রমজান মাসে এরকম এক পিস মাছ হলে হইলেই কিন্তু খাওয়া হয়ে যায়। আর রোজা রাখতে হলে তো আমাদেরকে ভাত খেতেই হবে। তো সে কথা চিন্তা করে একটু ভালো মন্দ রান্না করা থাকলে, পছন্দ মতো রান্না করা থাকলে কিন্তু ভালো লাগে খাইতে।
তো রোজা রাখতে হলে কিন্তু অল্প খাওয়া খেয়ে কিন্তু অনেকে রোজা রাখেন, ভালো লাগে না। কারণ ভোর রাতে ঘুম থেকে জেগে নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে আর কি, তারপরে ভাত খাইতে কিন্তু ভালো লাগে না। তো ঘুমের চোখেরা থাকে ভাত খাইতে বসি, অনেক সময় কিন্তু খিদে থাকলে কিন্তু ভাত কিন্তু গলা দিয়ে নামতে চায় না। আমরা যারা রোজা রাখি ভোর রাতে ভাত খাইতে বসি, সবার সাথে কিন্তু এরকম ঘটনা ঘটেই। তো আমার লতি এবং ওই যে ইলিশ মাছ ছোটো ছোটো করে কেটে রান্না করতেছি, কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমার একদম আধা ঘন্টা মতো মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি। এখন ছোট্ট একটা ফ্রাই প্যানে তেল গরম করে আমি মাছগুলো ভেজে নিতেছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানে কিন্তু আমি মাঝে মাঝে ডিম ভাজি করি, ভালো লাগে, একদম সুন্দর উল্টেও যায় এবং সুন্দর লাগে, বেশি ছড়ায়ও না বেশি ছোটও হয় না। তো এখানে আমার ইলিশ মাছ লতি দিয়ে রান্না হয়ে গেছে, একদম মাখা মাখা করে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন একদম অল্প মশলা দিয়ে কিন্তু এই লতি রান্নাটা ভালো লাগে। তো মাছগুলো কিন্তু বাছতে হবে, অল্প আছে, আস্তে আস্তে ছোটো একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। তো কিছু পেঁয়াজ কুচিও মেখে রেখে দিয়েছি, হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে। তো ওগুলো এখন মাছ ভাজার পরে এই পেঁয়াজগুলো ভেজে নিতেছি। আমি তো জানি না কোন কোন ভাইয়া আপুরা আমার কথা শুনতেছেন এ পর্যন্ত, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা দিয়ে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন, আর কমিউনিটিতে একটু কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের কাছে পৌঁছাইতে সুবিধা হয়। ভিডিওর নিচে কমেন্ট করলে কিন্তু আমি অনেক সময় খুঁজেও পাই না। আর অনেকে আছেন কিন্তু ব্যাক দিতে চান না, কিন্তু এটা কিন্তু ঠিক না। আর আমি যদি ব্যাক না দিয়ে থাকি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে ব্যাক দিয়ে দেব। এই যে আমার মাছ ফ্রাই এখানে একটা বাটিতে নিয়ে নিলাম, আর ইলিশ মাছ লতি দিয়ে তো রান্না দেখিয়ে দিলাম। আর এখন বিকেলবেলা রান্না বান্নার পরে তো আর একটু কাজ থাকেই ইফতারের আগে। তো ইফতারের আগে দেখতে পারছেন কিছুটা ইফতারিও ভেজে নিতেছি। তো ভেজে নেওয়ার পরে আলু চপ বেগুনি ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজও ভেজে নিতেছি। অল্প সদস্যতা অল্প অল্প করে নিতে হয়, রমজান মাসে কিন্তু ভাজা পোড়া তো খাওয়া হয় না। তারপরে আমার হাজব্যান্ডের পছন্দ ইফতারের আইটেম যদি না থাকে তাহলে রমজান ভালো লাগে না, বা ইফতারে ছোলা মাখা না থাকলে কিন্তু তার ভালো লাগে না। তো অল্প অল্প করে আমি ভেজে নিই, কিছুটা মুড়ি দিয়ে মাখা হয়, আবার কিছুটা আমার ছেলে সস দিয়ে খাইতে পছন্দ করে, এরকম করে আমি ভেজে নিতেছি।
তা আমার পরিবারের সদস্য কম হিসেবে আমি কম করে ভেজে নিই। যাদের পরিবারের সংখ্যা বেশি, সদস্য বেশি, তারা কিন্তু অনেক কষ্টই করে। রমজান মাসে চুলার পরে অনেকক্ষণ থেকেই ভাজা পোড়া কিন্তু অনেক কষ্ট হয়। তারপরে পরিবারের চিন্তা করে, ছেলে মেয়ে চিন্তা করে, হাজব্যান্ডের চিন্তা করে, বা যাদের সাথে শ্বশুর শাশুড়ি আছে তাদের কথা চিন্তা করেও এই কষ্ট কষ্ট মনে হয় না, আনন্দে লাগে রান্না বান্না করতে। তা আমার বিকালের আয়োজন ইফতারি এই যে ভাজা হইতেছে, এখানেও বেগুনি আলুর চপ ভাজা হয়ে গেছে, পেঁয়াজও। তারপর এখানে আমি ছোলা ভাজা করতেছি বা বোনা করতেছি। তো না, আমার ছোলা বোনা করার আগে দিয়ে আমি আদা রসুনের এগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপর নামানোর আগে কিছু জিরার গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মাখা মাখা জোল আছে, তো জোল শুকিয়ে নেব। এই জোল কিন্তু মুড়ির সাথে মাখলে ভালো লাগে না, তো আস্তে আস্তে জোলও শুকিয়ে যাবে এবং মশলা গ্রানটাও অটুট থাকবে। তো এইভাবে আমি এই যে ইফতারিটা ভেজে নিয়েছি। আর কিছু ফল এনেছে, এগুলোতে এখন রান্না করার সরি কাটার আগে ধুয়ে বা নিতে হবে, আর যেগুলো পানিতে ভিজে রাখার ভিজিয়ে রাখতে হবে। তা আমি একটা জড়িতে নিয়েছি, দেখতে পাচ্ছেন মালটা আর পেয়ারা। এখন ইফতারের সময় কিন্তু ঝাল ঝাল বা টক এগুলো কিন্তু অনেকেরই পছন্দ, আমার কিন্তু ভীষণ পছন্দ লাগে। তো একটু পেয়ারা আর মালটা কেটে নেব, ইফতারের সঙ্গে অ্যাড করব। এখন তো ইফতারের সময় তো আমার ভাইয়া, আমার ভাই সরি আমার ভাইয়া নো, আমার ছোট, তো ইফতারের আগে আমার ছেলের পছন্দের এই হালিম ফাটিয়েছে। আমার ছেলে তো ভীষণ খুশি। তো আমার ভাইও আছে আমার বাসায়, ও ইফতার করবে। তো এখানে আমার ছেলেকে এখন আমি দিব ইফতারের পরে কিছুটা খাওয়ার পরে। তো ছেলে শুয়ে আছে, রোজা রেখেছে, তো একদম ক্লান্ত হয়ে গেছে। তো বললাম আব্বু এখন তুমি হালিম খাও। হালিম আগে আগে খেয়ে মানে খেতে চাইছিল, পরে ওর শরীর ভালো লাগে না, খায় নাই। তো এখন ওকে দিব, খাবে। আর আমারটুকু আমি বেড়ে নিতেছি। তো জানি না কোন কোন ভাইয়া আপুর এই পর্যন্ত চলে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরিবারের কথা চিন্তা করে যত কষ্ট হোক ইফতারের আয়োজন সময় মতো করে নিতে হয়। তো আমার ভাই ইফতারের আগে বাসায় চলে এসেছে আমার ছেলের পছন্দের হালিম নিয়ে। আমার ছেলে তো ভীষণ খুশি। তো এখানে সব কিছুই আছে, কেটে কুটে নিয়েছি, সবাই বসেছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।